যে কোনো অকেশনে বহনে বা সংরক্ষণে নিশ্চিন্তে ব্যবহার করুন নানান সাইজের আরএফএল কার্গো বক্স। জায়গা হিউজ, অনেক ইউজ।
ওরিয়ন গ্রুপের ২,৫০০ কোটি টাকার বিতর্কিত ঋণ, নতুন বাংলাদেশেও কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা নিয়ে প্রশ্ন। ১০ মাস পর চাঙা দেশের পুঁজিবাজার, বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে উদ্যোগী সরকার। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ স্বাগত, আপনাদের সাথে আছি ইমদাদ হক।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
আলোচিত ওরিয়ন গ্রুপ ব্যবসা বিস্তারে সাফল্যের গল্পের আড়ালে যাদের রয়ে গেছে ঋণের নানা প্রশ্ন। জনতা ব্যাংক থেকে পাওয়া ২,৫০০ কোটি টাকার বেশি ঋণ যা দেওয়া হয়েছে আইন ভেঙেই। একক গ্রুপকে এই এত বড় অঙ্কের ঋণ দেওয়া নিয়ে প্রশ্ন উঠেছে, কিভাবে সম্ভব হলো ব্যতিক্রমী এই সুবিধা, আর এতে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি? প্রশ্ন উঠেছে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা নিয়েও। বিস্তারিত জানবো মাসুম মিয়ার রিপোর্টে, ক্যামেরায় ছিলেন মাহবুবুর রহমান।
একক গ্রহীতার ঋণসীমা ভাঙার প্রতিযোগিতায় মত্ত রাষ্ট্রীয় মালিকানাধীন জনতা ব্যাংক। বেক্সিমকো, এস আলম, অ্যাননটেক্সের ভয়াবহ ঋণ জালিয়াতির ফাঁকেও চলছে ছোট বড় অনেক গ্রুপের আগ্রাসন। এই প্রতিযোগিতায় নাম লিখিয়েছে অবকাঠামো, বিদ্যুৎ ও জ্বালানি, ওষুধ সহ নানা খাতে ব্যবসায় বিস্তৃত আলোচিত ওরিয়ন গ্রুপ। এই প্রতিষ্ঠানকে ঋণ দিতে গিয়েও উদারহস্ত ছিল ব্যাংকটি। একক গ্রহীতার ঋণ সীমা লঙ্ঘন করে ওরিয়ন গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানকে ২,৫০০ কোটি টাকার ঋণ দেয় জনতা ব্যাংক। অথচ এক গ্রাহক হিসেবে তাদের পাওয়ার কথা সর্বোচ্চ ৫৭৫০ কোটি টাকা। তাই প্রশ্ন, কিভাবে ঘটল এই অনিয়ম?
এখান থেকে বেরোনোর জন্য চেষ্টা করা ছাড়া আসলে আর সামনে এই মুহূর্তে কোনো উপায়ও নাই। পিছনে ব্যাক করার সুযোগ খুব কম। যেটুকু লেগেছে ইতিপূর্বে হয়েছে সেগুলোকে একটু সময় দিয়ে যদি কভার করা যায়, একেবারে বন্ধ অবস্থা থেকে যদি কোনো সুযোগ দিয়ে বের করা যায়।
ব্যাংকের কর্পোরেট শাখা থেকে গ্রুপটির প্রতিষ্ঠান ওরিয়ন ওয়েল অ্যান্ড শিপিং ঋণ পায় ১,২০০ কোটি টাকা। এছাড়া মোটা অঙ্কের অর্থ নেয় Orion power unit 2 Dhaka, Orion power Sonargaon, digital power ও ওরিয়ন ইনফিউশনের নামেও, যার বেশিরভাগই হয়েছে আইন না মেনে। আওয়ামী সরকার পতনের পরও থেমে থাকেনি অনৈতিক সুবিধা নেয়ার তোড়জোড়, বরং সেসব ঋণ পরিশোধের সময় বাড়িয়ে নেওয়া হয়েছে ২০২৬ সাল পর্যন্ত। কেন্দ্রীয় ব্যাংক বলছে, উপায় না পেয়েই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ক্রেডিট কনসেন্ট্রেশন মানে আমরা কন্ট্রোল করার জন্য যত প্রকার মেকানিজম দরকার সবই করেছি, কিন্তু বলবো যে ফেল করেছি, সব কিছু কাজ হয়নি। এখন যদি বলেন যে এখন কেন হার্ডলাইনে যায় না, এখন মনে হচ্ছে সেই লোনগুলো যদি কলব্যাক করা হয়, কলব্যাক এখন তো গ্রাহকের পক্ষে ওই ঋণটা পরিশোধ করা সম্ভব হচ্ছে না।
শুধু জনতা নয়, রূপালী, এবি, ইসিবি থেকেও অন্তত ১,৫০০ কোটি টাকা ঋণ নিয়েছে ওরিয়ন গ্রুপ। যদিও তার কোনোটিই খেলাপি হয়নি এখনও। তবে এই বিষয়ে গ্রুপটির বক্তব্য নেওয়ার চেষ্টা করেও তা পাওয়া যায়নি। নিয়ম ভেঙে দেওয়া ঋণ আর বিশেষ বিবেচনায় ছাড়, প্রশ্ন, এটা কি শুধুই ঋণ নাকি একক প্রতিষ্ঠানের নামে রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার? Masum Mia, channel 24, Dhaka.
সপ্তাহ জুড়ে লেনদেন সূচক আর শেয়ারের দাম বৃদ্ধির বৃত্তে ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ। ২৫০রও বেশি পয়েন্টে বেড়েছে প্রধান সূচক। ২০,০০০ কোটি টাকা বেড়ে প্রায় ৭ মাস পরে বাজার মূলধন ছাড়িয়েছে ৭ লাখ কোটি টাকার ঘর। সংশ্লিষ্টরা বলছেন, সরকারের উদ্যোগ আর ব্যাংক খাতের উন্নয়নে আস্থা ফিরেছে পুঁজিবাজারে। একই সাথে বাজারে হস্তক্ষেপ না করার পরামর্শ দেন তারা। গত সপ্তাহের বাজার বিশ্লেষণ করে রিপোর্ট করেছেন মইনুল হাসান।
হতাশা আর অস্থিরতার খরা কাটিয়ে ঘুরে দাঁড়াতে শুরু করেছে দেশের পুঁজিবাজার। নতুন অর্থ বছরের টানা তৃতীয় সপ্তাহেও সূচক আর লেনদেনের ইতিবাচক ধারা ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জে। বাজার বিশ্লেষণে দেখা যায়, গত সপ্তাহের ৫ কার্যদিবসই বেড়েছে ডিএসইর প্রধান সূচক। সপ্তাহ ব্যবধানে ২৬০ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৩৯২ পয়েন্টে। লেনদেন বেড়েছে ৮৮৯ কোটি টাকা। মোট লেনদেন দাঁড়ায় প্রায় ৪,৩০০ কোটি টাকা। ৭ মাস পর আবারও বাজার মূলধন দাঁড়ায় ৭,০৮,০০০ কোটি টাকায়।
সরকারের ম্যাক্রো ম্যানেজমেন্টে অনেক স্ট্রেংথ দেখা যাচ্ছে। ইনফ্লেশনটাও কমিয়ে আনবেন বলে আশা করছেন। ইন্টারেস্ট রেটটা আমরা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট বন্ডের ইন্টারেস্ট রেটটা ধীরে ধীরে কমছে, সেটাও একটা বড় স্বস্তির জায়গা।
যে ডাউন ট্রেন্ডটা ছিল সেই ডাউন ট্রেন্ড থেকে আমরা বের হইতে পারছি এবং এই ডাউন ট্রেন্ডটা যেন না থাকে সেটাই এখন কাম্য।
গত সপ্তাহে ব্যাংক ও ওষুধ খাতের উপর ভর করে বাড়ে লেনদেন। শতাংশের ভিত্তিতে যা ছিল ৩৪.৫% বা ১,৫০০ কোটি টাকা। এরপরেই ছিল প্রকৌশল, খাদ্যপণ্য, বিদ্যুৎ, জ্বালানি ও সাধারণ বিমা খাতের ভূমিকা। এই সময়ে তালিকাভুক্ত ৩৬ ব্যাংকের মধ্যে ৩০টির বেড়েছে শেয়ার মূল্য। আর মোট লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম বেড়েছে ২১৫টির, কমেছে ১৪৪টির আর অপরিবর্তিত ছিল ৩৫টির দাম।
বাজারকে বেশি ইন্টারফেয়ার না করে বাজারের মতো চলতে দেওয়া, তার সাথে সাথে মানে প্রতিষ্ঠানগুলোর সুশাসন, ব্যাংক, ইন্স্যুরেন্স এবং অন্যান্য এই বাজার তো এগুলারই ইফেক্ট, এগুলার উপরেই তো প্রাইস হয়। এখন যদি সেগুলা ভালো চলে তাহলে তো বাজারে তার ইফেক্ট আসবেই এবং বাজার ভালো হবেই।
সপ্তাহ জুড়ে দাম বৃদ্ধির শীর্ষে থাকা ৫ কোম্পানির ৪টি এ আর একটি জেড ক্যাটাগরির, আর দাম কমার শীর্ষে থাকা ৫ কোম্পানির ৩টি বি, একটি এ আর অপরটি জেড ক্যাটাগরির।
Moinul Hasan, channel 24, Dhaka.
দর্শক, এবার রাজধানী ও রাজধানীর বাইরের কাঁচা বাজারের সবশেষ বাজার দর আমরা একটু দেখে আসতে চাই। রাজধানীর মোহাম্মদপুর টাউন হল বাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নুসরাত মৌমি, জানাবেন বাজারের সবশেষ দরদামের পরিস্থিতি।
ইমদাদ, আমি এখন আছি রাজধানীর মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজারে। এখানে কিন্তু ছুটির দিন শনিবার অনেকেই বাজার করতে চলে এসেছে। তবে দাম নিয়ে ক্রেতাদের মধ্যে বেশ হতাশা দেখা গিয়েছে। সবজির দাম কিছুটা ঊর্ধ্বমুখী এবং সেটা নিয়ে ক্রেতাদের মধ্যে হতাশাটা কিন্তু বেশ দৃশ্যমান। এখানে সপ্তাহান্তে দাম বেড়েছে বেশ কিছু সবজি। এই বাজারে প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে ৮০ টাকায়, পটল ঢেঁড়সের মতো সবজিগুলো বিক্রি হচ্ছে ৬০ টাকায়, আবার পেঁপে বিক্রি হচ্ছে ২৫ থেকে ৩০ টাকা কেজিতে। সপ্তাহ ব্যবধানে কেজিতে ৩০ টাকা দাম বেড়ে কাঁচামরিচ বিক্রি হচ্ছে কেজি প্রতি ২৮০ টাকায়। ব্যবসায়ীরা বলছেন সরবরাহে কিছুটা ঘাটতি, পরিবহন খরচ বৃদ্ধি ও পাইকারি বাজারে চাহিদা বেশি দাম থাকায় খুচরায় দাম কিছুটা বাড়ানো হয়েছে। দামের তেমন কোনো বড় পরিবর্তন ঘটেনি মুরগির বাজারে। এখানে প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে ১৫০ থেকে ১৬০ টাকা কেজি, পাকিস্তানি মুরগি ৩০০ টাকা এবং দেশি মুরগি বিক্রি হচ্ছে ৫৮০ টাকা কেজিতে। একই অবস্থা মাছের বাজারে। দাম না বাড়লেও আগের থেকে কমেনি মাছের দাম। গত সপ্তাহের মতো আজও ২ থেকে ২.৫ কেজি ওজনের রুই মাছের দাম প্রতি কেজি ৪৫০ টাকা, ১.৫ থেকে ২ কেজির দাম প্রতি কেজি ৩৬০ থেকে ৩৮০ টাকা, ১ থেকে ১.৫ কেজি ওজনের রুই মাছের দাম প্রতি কেজি ৩০০ থেকে ৩৩০ টাকা, আর ১ কেজির কম ওজনের রুই মাছ বিক্রি হচ্ছে ২৮০ টাকা কেজিতে। এছাড়া পোয়া মাছ বিক্রি হচ্ছে ৬০০ টাকা, মৃগেল মাছ প্রতি কেজি ২৮০ টাকা, তেলাপিয়ার দাম প্রতি কেজি ২৫০ টাকা, ১ কেজি থেকে কিছুটা বেশি পাঙাশের দাম ১৮০ টাকা। কমেনি চালের বাজারের অস্থিরতাও। মরশুমের শুরুতে চালের বাজারে যে বিভিন্ন ধরনের চালের দাম বেড়েছিল সেটা কিন্তু এখনো বেশ বিদ্যমান রয়েছে। অর্থাৎ বলা যায় সপ্তাহান্তে চালের বাজার বেশ স্থিতিশীল ছিল। এই ছিল আমার কাছে বাজার থেকে সর্বশেষ খবরাখবর। ইমদাদ।
ধন্যবাদ নুসরাত। আমরা এবার মেহেরপুরে যেতে চাই, রাশেদুজ্জামান জানাবেন মেহেরপুরের বাজারের সবশেষ পরিস্থিতি।
ইমদাদ, আসলে যদি গত কয়েক সপ্তাহ ধরে যদি কাঁচা বাজারের কথা বলি মেহেরপুরে, তাহলে বলা যায় কিছুটা স্থিতিশীল রয়েছে, কারণ আবহাওয়া ভালো থাকায় এখানে প্রচুর সবজি কিন্তু সরবরাহ হচ্ছে। আপনি জানেন যে মেহেরপুর সবজি উৎপাদন খ্যাত একটি জেলা। এখানকার উৎপাদিত সবজি রাজধানী ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়। আমরা বাজার ঘুরে যেটি দেখেছি যে আমরা যেটি দাম, বিশেষ করে বাজারে ঢেঁড়স এসছে, ঢেঁড়স বিক্রি হচ্ছে 30 টাকা, খুচরা বিক্রি হচ্ছে, আমড়া বিক্রি হচ্ছে 30 টাকা, শসা বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা, পেঁপে বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা। আমরা যদি কচু বিক্রি হয়, কচুর কিন্তু এবারে চাষিদের খুবই খারাপ অবস্থা, কারণ জমিতে অনেকে চাষ দিয়ে ফেলছে। কচু পাইকার বাজারে বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা কেজি দরে, আলু বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা কেজি দরে, পেঁয়াজ যেটি সেটি বিক্রি হচ্ছে 50 থেকে 55 টাকা কেজি দরে। অন্যদিকে কাঁচা মরিচে যেটি বেশ কিছুদিন ধরেই দাম চড়া ছিল এর আগে, কিন্তু গত কয়েকদিন ধরে স্থিতিশীল রয়েছে, 120 থেকে 130 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পটল কুমড়া বিক্রি হচ্ছে 25 টাকা কেজি। বেগুনের দাম একটু চড়া, কারণ বেগুনের বাজারে সরবরাহ কম, সেক্ষেত্রে 50 থেকে 55 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো বলা যায় যে এই কয়েকদিনের যে আবহাওয়া, এই আবহাওয়ার কারণে প্রচুর পরিমাণ সবজি বাজারে সরবরাহ হয়েছে, যার কারণে বাজারে কিছুটা স্বস্তি ফিরেছে। তবে নতুন যে সবজিগুলো, বিশেষ করে করলা, সেটি চড়া দামে বিক্রি হচ্ছে। অন্যদিকে আরো কিছু নতুন যে সবজিগুলো বাজারে আসছে সেগুলো চড়া দামে বিক্রি হচ্ছে। আর আরেকটি বিষয়, যদি আবহাওয়া যদি এই পরিস্থিতি থাকে, অর্থাৎ গতকালকে থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু এই যে উঠতি যে গ্রীষ্মকালীন যে সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু বাজারে সরবরাহ কমে যাবে, সেক্ষেত্রে বাজারে দাম বাড়ার সম্ভাবনা থাকবে। তবে আমরা দেখেছি বাজারে এখন পুঁই শাক বা যেটি করলা বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা কেজি দরে। তো সব মিলায়ে বলা যায় যে বাজার কয়েকদিন ধরে স্থিতিশীল রয়েছে। তবে চাউলের বাজার যেটি আমরা দেখেছি যে সেটি গত কয়েক সপ্তাহ আগে বস্তা প্রতি 100 থেকে 120 টাকা বেশি হয়েছিল, কিন্তু বর্তমানে সে বাজারটাও স্থিতিশীল রয়েছে। তবে আবহাওয়া ভালো থাকলে যদি বৃষ্টি না হয় তাহলে প্রচুর পরিমাণ সবজি সরবরাহ হবে, তাহলে দাম নাগালে বাইরে থাকবে। আর যদি আবহাওয়া খারাপ হয় তাহলে সবজির সরবরাহ কমে গেলে আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল মিরপুরের বাজারের সর্বশেষ পরিস্থিতি। ইমদাদ।
রাশেদ, ধন্যবাদ আপনাকে। আমরা এবার ঠাকুরগাঁয়ের খবর জানবো। যুক্ত হচ্ছেন সহকর্মী ফাতিমা ছোকরা, জানাবেন সেখানকার বাজার পরিস্থিতি।
আমি এখন আছি ঠাকুরগাঁয়ের কাঁচামাল আড়তে। এখানে যেমনটি সকাল থেকে আমরা দেখছি যে এখানে প্রতিটি কাঁচা সবজির কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে। 5 থেকে 10 টাকার বেশি কোনো সবজি 20 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এখানে আমি আড়তদারদের সঙ্গে কথা বলেছি, তারা যেটা জানিয়েছে যে একদিকে বৃষ্টি এবং বাহির থেকে আমদানি কম হওয়ায় এই সবজির দাম। এখানে প্রতি কেজি কাঁকরোল বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা, পটল, বেগুন, করলা বিক্রি হচ্ছে 60 টাকা কেজি দরে। এখানে কাঁচামরিচ বিক্রি হচ্ছে প্রতি কেজি 200 এবং 160 টাকা কেজি দরে। আর আড়ত এবং খুচরা বাজারের পার্থক্যটা যদি আমি বলি, এখানে আড়তেই যদি 160 টাকা কেজি দরে কাঁচামরিচ বিক্রি হয়, তো অটোমেটিক্যালি কিন্তু এটা খুচরা বাজারে গিয়ে 20 থেকে 40 টাকা কেজি প্রতি কিন্তু বৃদ্ধি পায়। তারা যেটা বলে যে তাদের ক্যারিং খরচ এবং শ্রমিকের বিল, পরিবহন ভাড়া সব মিলিয়ে এই দামটা বৃদ্ধি পেয়েছে। তো এখন পর্যন্ত ঠাকুরগাঁয়ের কাঁচা আড়তে কিন্তু দাম বেশি। আর আমি চালের কথা যদি বলি, প্রতিটি চালই কিন্তু কেজিতে 2 থেকে 5 টাকা বৃদ্ধি পেয়েছে। গত এক সপ্তাহ আগে 28 চাল যেখানে 68 টাকা কেজি ছিল, সেখানে এখন প্রায় 70 থেকে 72 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এখানে লাউ, চাল কুমড়া, বিভিন্ন সবজি এখানে প্রতি পিস বিক্রি হচ্ছে 40 থেকে 30 টাকা প্রতি পিস। তো এখন পর্যন্ত ঠাকুরগাঁয়ের আড়তে কিন্তু সবজির দাম কিছুটা চড়া। তবে ক্রেতারা বলছেন যে এই চড়া দাম যেহেতু ঠাকুরগাঁও মফস্বল এলাকা, তাদের জন্য কিছুটা অস্বস্তিকর। তবে এখন পর্যন্ত বিক্রেতারা বলছেন যে হয়তো 10-15 দিন পর বৃষ্টি কমে গেলে এই দাম কিছুটা কমতে পারে। ইমদাদ।
ফাতেমা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা রাজধানী এবং রাজধানীর বাইরের বাজার দর জেনে আসলাম। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই। দেখছেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। দর্শক, রাজধানীর সিরডাপ মিলনায়তনে অনুষ্ঠিত হচ্ছে বেসরকারি গবেষণা সংস্থা পিপিআরসির চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমানের গ্রন্থ অর্থনীতি, সুশাসন ও ক্ষমতার প্রকাশনা অনুষ্ঠান। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
প্রচেষ্টা সেগুলো কিন্তু ত্বরান্বিত হয়েছে। মাইলস্টোনের যে ট্র্যাজেডিটা হলো সেটাও স্মরণ করছি, আমরা সবাই একটু আগে স্মরণ করলাম। প্রকাশকের নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আমি যেহেতু খুব একটি বই সেভাবে প্রকাশ করিনি, প্রকাশনা জগতের সাথে পরিচিত আছে। শহীদুল্লাহ সাহেবের সাথে পরিচয় হয় যে উনি একটি কমিউনিটি লাইব্রেরি উদ্যোগ উনি পরিচালনা করেন। আমার কাছে এই ধরনের উদ্যোগগুলো খুবই গুরুত্বপূর্ণ মনে হয়। এই যে আমরা সমাজ যে নূতন ধরনের একটি সমাজ তৈরির নির্মাণের স্বপ্ন দেখি, সেখানে কিন্তু এই ধরনের উদ্যোগগুলো অতীব গুরুত্বপূর্ণ। মূল্যবোধ তৈরির জন্য, তৃণমূলের মানুষকে সম্পৃক্ত করার জন্য এবং বিশেষ করে তরুণ সম্প্রদায়ের মধ্যে সেই জ্ঞান চর্চা এবং সেই মূল্যবোধগুলো বিকশিত করার জন্য এই কমিউনিটি লাইব্রেরি খুবই গুরুত্বপূর্ণ। তো শহীদুল্লাহ সাহেব যখন তার একটা প্রকাশনা সংস্থাও আছে আলোঘর, সেটার কথা যখন বললেন তখন আমি সানন্দে রাজি হলাম যে ওনার প্রকাশনা সংস্থা থেকেই এই বইটি বেরোক।
এখানে আমি এটা বলতে বইয়ের প্রেক্ষিতটা একটু বলি। এটি কিন্তু লেখা এক যুগ ধরে, 2013 থেকে 2025, বিভিন্ন সময়ে এই লেখাগুলো হয়েছে। আমার এখানে একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল যে আমাদের সমাজে এটা খুবই গুরুত্বপূর্ণ যে চলমান বাস্তবতার একটা বিশ্লেষণমূলক একটা সাক্ষী থাকা দরকার, সাক্ষীর একটা উইটনেস টু হিস্ট্রি টাইপ। এই যে 2013 থেকে 2025 বাংলাদেশের বিবর্তনে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা যুগ। এই সময়ের মধ্যে আমরা দেখলাম কিভাবে কর্তৃত্ববাদী শাসন পুরোপুরি এক ধরনের স্বৈরতান্ত্রিক শাসনে উপনীত হয়ে সার্বিকভাবে জন আকাঙ্ক্ষাকে পদদলিত করার পর্যায়ে চলে গেছিল।
দর্শক, নিজের লেখা বই অর্থনীতি, সুশাসন ও ক্ষমতার প্রকাশনা অনুষ্ঠানে কথা বলছিলেন PPRC chairman doctor Hossain Zillur Rahman. এবারে অন্য প্রসঙ্গ। বিশ্ব অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হয়ে উঠেছে পর্যটন খাত। গেল বছরে যার 10%ই দখলে রেখেছে এই শিল্প। অর্থের হিসেবে যার পরিমাণ দাঁড়ায় প্রায় 11 ট্রিলিয়ন ডলার। এই খাত ধরে অর্থনীতি চাঙা করার তালিকার শীর্ষে যুক্তরাষ্ট্র, চীন ও জার্মানির মতো দেশগুলো।
প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক নানা নিদর্শন ও হরেক রকমের খাবারের আকর্ষণে বাড়ে পর্যটন ব্যবসা। শুধু তাই নয়, অজানাকে জানতে প্রতি বছর লাখো মানুষ মেতে ওঠেন বিশ্ব ভ্রমণে। ওয়ার্ল্ড ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কাউন্সিলের তথ্য বলছে, বিশ্ব অর্থনীতির 10% দখলে রেখেছে পর্যটন শিল্প, যা প্রায় 11 ট্রিলিয়ন ডলার, যাকে কেন্দ্র করে কর্মসংস্থান হয়েছে 35 কোটি মানুষের। এমনই এক অঞ্চল যুক্তরাষ্ট্র। পর্যটন খাতকে কেন্দ্র করে গেল বছরে যাদের আয় 2.36 ট্রিলিয়ন ডলার। বিশেষ করে সুবিধাজনক অভ্যন্তরীণ ভ্রমণ ব্যবস্থা, শক্তিশালী অবকাঠামোর কারণে নিউ ইয়র্ক, লাস ভেগাস ও জাতীয় উদ্যানগুলির মতো আইকনিক স্থান সর্বাধিক ভ্রমণ গন্তব্যগুলোর একটি হয়ে উঠেছে। শীর্ষে রয়েছে চীনও। গেল বছর দেশটির অর্থনীতিতে যাদের অবদান 1.3 ট্রিলিয়ন ডলার। তথ্য বলছে, আগামী দশকের মাঝে তালিকার শীর্ষে উঠে আসবে বেইজিং। এদিকে সংস্কৃতি ও সমৃদ্ধ ঐতিহ্যের পাশাপাশি শক্তিশালী রেল ও বিমান যোগাযোগ ব্যবস্থা থাকার কারণে পর্যটন খাতে বেশ অগ্রগতি করেছে জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি ও স্পেনের মতো দেশগুলো। মহামারীর কারণে গেল কয়েক বছরে এই শিল্পে মন্দাভাব থাকলেও আবারও ঘুরে দাঁড়িয়েছে এ খাত। Nadia Islam Tuli, channel 24।
Mercantile bank PLC business 24-এ এখনকার আয়োজন এটুকুই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।